আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে দেখাবো টুকরো কাপড় দিয়ে কিভাবে খুব সুন্দর বাসায় বসে লুচনি তৈরি করে নিতে পারবেন। দেখেন এখানে আমি একটা পুরাতন জিন্সের প্যান্ট নিয়েছি, যে মানে নষ্ট জিন্সের প্যান্ট, ওটা দিয়ে আমি সাইজ মতো কেটে নিয়েছি দুইটা। কেটে নেওয়ার পরে এগুলো আমি লুচনির ভিতরে দিব যেন একটু শক্ত হয়, মজবুত হয়। তারপরে আমি এখানে টুকরা কাপড় যা আছে সব মিলিয়ে সেলাই করে নিয়েছি, যে যেভাবে পারছি ওইভাবে সেলাই করছি। দেখেন আপনারা, আপনারা চাইলে বাসায় পড়ে থাকা টুকরা কাপড় দিয়ে আপনারাও বানিয়ে নিতে পারেন। আর যারা সেলাই কাজ করে তাদের বাসায় তো অনেকগুলো টুকরো কাপড় থাকে, তাই ওগুলো ফেলে না দিয়ে এভাবে সেলাই করে নিতে পারেন। দেখেন এখানে আমি এরপর বড় বড় দেখে একটু টুকরা কাপড় নিয়ে উপরে দিয়ে বাজ করে সেলাই করে নিয়েছি, যেন আর বোঝাই না যায় ভিতরে যে অনেকগুলো টুকরা কাপড় দিয়েছি, একটু বোঝা যাবে না। দেখেন এরপর এই ফাটো পিছন ফাটো দিয়ে দিয়েছি, সামনের ফাটো দিয়ে দিব। দেখেন এখানে আমি ম্যাচিং করে কাপড় যে যেভাবে পারছি ওইভাবে দিয়ে দিয়েছি। আপনারাও এইভাবে জোড়া দিয়ে দিয়ে সেলাই করে নিতে পারেন। আমি সেমভাবে চার পাঁচটা বানিয়ে নিয়েছি টুকরো কাপড় দিয়ে। আর ভিতরে আপনারা জিন্সের পুরাতন জিন্সের কাপড় না দিলেও চলবে, বক্রম দিতেও পারবেন, সমস্যা নেই। এখানে আমি পাইপিংয়ের জন্য কাপড় নিয়ে নিয়েছি, এক ইঞ্চি সেতে একটু বেশি করে কেটে নিয়েছি। দেখেন এখানে আমি কীভাবে বাজ করে দিতেছি পাইপিংয়ের জন্য। এখন আমি চারপাশে পাইপিং বসিয়ে দিব, তাহলে আমার রোশনি হয়ে যাবে। ভিডিওটি দেখে জানাবেন কেমন লাগছে আপনাদের কাছে, আর আপনারা কে কে এভাবে বানান কমেন্ট করে জানাবেন। আমার তো অনেক ভালো লাগছে, আমি এভাবে লুচনি বানিয়ে বাসায় ব্যবহার করব এখান থেকে। এখানে আমি চারপাশে কাট করে নিয়েছি, একটু যেন ফিনিশিংটা ভালো আসে, একটু কাট করে নিলে ফিনিশিং ভালো আসে। এরপর পাইপিং বাস করে পাইপিং দিয়ে দিতেছি। দেন চারপাশে সমানভাবে দিয়ে দিচ্ছি, কি সুন্দর ফিনিশিং হচ্ছে। আপনাদের কার কার এই লুচনিগুলো ভালো লাগছে জানাবেন। আমার পাইপিং লাগানো শেষ। এখন আমি এখানে খুব সুন্দর এমব্রয়ডারি ডিজাইন করব। দেখেন আপনারা এই মেশিনগুলোতে যে এমব্রয়ডারি ডিজাইনগুলো আছে, আমি ওইখান থেকে একটা পছন্দ করে নিয়ে এমব্রয়ডারি ডিজাইন দিয়ে দিচ্ছি। দেখেন চারপাশে আপনারা চাইলে দুই তিনটা করেও দিতে পারেন। দেখেন কেমন হয়েছে। খুব আল্লাহ হাফেজ।